নারী কাজী নজরুল ইসলাম সাম্যের গায়ন গাই আমার চোখে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর অর্ধেক তার কন্দি আছে নারী অর্ধেক তার নর বিশ্ব যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রু বাড়ি অর্ধেক তার আনি নর অর্ধেক তার নারী নরক বলিয়া কে তোমা করে নারী হে জ্ঞান তারে বলো আদি পাপ নারী নহে সে যে নর শয়তান অথবা পাপ যে শয়তান যে নর নহে নারী নহে ক্লিপ সে তাই সে নর ও নারীতে সমান মিশিয়া রহে এ বিশ্বে যত আছে ফুল ফলে আছে যত ফল নারী দিল তাহে রূপরস মধু গন্ধ মল। তাজমহলের পাথর দেখেছ দেখিয়াছো তার প্রাণ অন্তরে তার মমতাজ নারী বাহিরেতে সাজাহান জ্ঞানের লক্ষ্মী গানের লক্ষ্মী সর্ষ লক্ষ্মী নারী সুষমা লক্ষ্মী নারী ফিরিচে রূপে রূপে সঞ্চারী পুরুষে এনেছে দিবসের জ্বালা তপ্ত রৌদ্র দাহ কামিনী এনেছে যামিন শান্তি সমীরণ বারিবাহ দিবসে দিয়াছে শক্তি সাহস নিষিথে হয়েছে বধূ পুরুষে এসেছে মরুদ্রি সালোয়ে নারী যোগায়েছে মধু শস্য ক্ষেত্র উর্বর হলো পুরুষ চালানো হল নারী সেই মাঠে সুশেম নর বাহে হন নারী বহে জল সেই জল মাটি মিশে ফসল হইয়া ফলিয়া উঠিল সোনালি ধানের শিষে স্বর্ণরূপ ভার নারীর অঙ্গ পরশ লভিয়া হয়েছে অলংকার নারীর বিরহে নারীর মিলনে নর পেল কবি প্রাণ যত কথা তার হইল কবিতা শব্দ হইল গান নর দিল নারী দিল सुधा सुधाই খুধাই মিলে জন্ম মহামানবের মহা মানবের মহা শিশু তিলে তিলে জগতের যত বড় বড় জয় বড় বড় অভিযান মাতা ভগ্নী ও বধুদের ত্যাগে হইয়াছে মহিয়ান কোন রনে কত খুন দিল নর লেখা আছে ইতিহাসে কত নারী দিল সিঁথির সিঁদুর লেখা নাই তার পাশে কত মাতা দিল হৃদয় ও পারি কত বোন দিল সেবা বীরের স্মৃতি স্তম্ভের গায়ে লিখিয়ে রেখেছে কেবা কোন কালে একা হয় নিকো জয় পুরুষের তরবারি প্রেরণা দিয়েছে শক্তি দিয়েছে বিজয় লক্ষ্মী নারী রাজা করিতেছে রাজ্য শাসন রাজার শাসিছে রানী রানীর তরদে ধুইয়া গিয়াছে রাজ্যের যত গ্লানি পুরুষ হৃদয়হীন মানুষ করিতে নারী দিল তারে আথেক হৃদয় ধরাই যাদের যশ ধরে নাকো অমর মহামানব বরষে বরসে যাদের স্মরণে করি মোরা উৎসব খেয়ালের তাদের জন্ম দিয়েছে বিলাসী পিতা লক কু সেবনে তাজিয়াছে রাম পালন করেছে সীতা নারী সে শিখানো শিশু পুরুষেরে স্নেহ প্রেম দয়া মায়া দীপ্ত নয়নে পড়ালো কাজল বেদনার ঘন ছায়া অদ্ভুত রূপে পুরুষ পুরুষ করিল সে বকে কোরেwidetilde মিলতে তার করিdose অবরত তিনি নর অবতার পিতার আদেশে জননীরে চিনি কাটেন হানি কোঠার পারsophিরিয়া শুয়েছেন আজ ও

সে নারীর বন্দি তবে এরপর যুগে আপনারই রচা ওই কারাগারে পুরুষ মরিবে ভুগে যুগের ধর্ম এই পীড়ন করিলে সে পীড়ন এসে পীড়া দেবে তোমাকেই সোনমত্তের জীব অন্যের যত করিবে পীড়ন নিজে হবে তত ক্লিব ছর্ণরপ পলঙকারের যক্ষ পুরিতে নারী করিন তোমায় বন্দিন বল কোন সেওয়াতাচারি আপনারে আজ প্রকাশ হের তব নাই সেই ব্যাকুলতা আজ তুমি ফিরু আড়ালে বসিয়া নেপত্ত্র মুখে কথা চোখে চোখে আজ চার পিতে পারো না হাতে রুলি পায় মল মাথায় ঘোমটা ছিড়ে ফেল নারী ভেঙে ফেল ও শিকল যে ঘোমটা তোমায় করিয়াছে ফিরো ওরা সে আবরণ দূর করে দাও দাসীর চিহ্ন ওই যত আবরণ ধরারে দুলালি মেয়ে হিরনা তো আর গিরি দরি বনে পাখি ছনে গান গে কখন আসিল প্রুতজম রাজা নিশ্চিত পাক আই উড়ে ধরিয়া তোমায় পুরুলতা আর আঁধার বিবর পুরে সেই সে আদিম বন্ধন তব সেই হতে আজ ওমরি মরনের পুলে নামিল ধরাই সেই দিন বিভা ভেঙ্গে ভেঙে জম নাগিনীর মতো আয় মা পাতাল ফুরি আধারে তোমায় পদ দেখাবে মা তোমারি ভগ্ন চুরি পুরুষ জমের খুদার কুকুর মুক্ত পদা খাতে লুটায় পড়িবে ও চরণ তলে দলিত জমের